থাকেন জমিরা খাতুন। সন্তান পরিবার নিয়ে রাজ্যের সব দুশ্চিন্তা ভর করে আছে তাকে। তিনি জানেন না তার স্বামী আর ফিরবে কিনা।
ছাব্বিশ তারিখ মঙ্গলবার গিয়ে হেলতি আর ফিরে নয় আরকান আর্মিয়ে ধরি লগি হন খবর নপায়। ইতারা নাকি মারি ফেলাই এনে জীবিত রাখে আর নজানি খোঁজ খবর নপায় হেলতি।
আর জামা আর চাই আর যা বেশ দিন মোর গিয়ে করে কোনো খবর বার্তা নপায়।
আরাকান আর্মি দ্বারা অপহৃত হন টেকনাফের জেলে জাহাঙ্গীর। গত তেইশ দিন ধরে তারা জাহাঙ্গীরের কোনো খোঁজ পাননি, যার দরুন পরিবারের সবাই আছেন চরম উৎকণ্ঠায়।
আমাদের পরিবার এখন অনেক অসহায়। আমাদের কেউর খাওয়া দাওয়া, বাড়িতে সব অসুস্থ, সবাই কানতে কানতে তাদের চিন্তায় এখন ঘুম নাই। আমাদের ভাইদেরকে যেন আমরা সুস্থভাবে তাড়াতাড়ি আমরা ফিরিয়ে পাই।
কি মারা ধরা বেশি করে বলে হদ্দ না তার তখন খবর টবর কিছু না হয়। তো সরকারের সরকারের কাছে আমি আবেদন চাই।
সম্প্রতি বঙ্গোপসাগরে মাছ শিকার শেষে টেকনাফ মোহনায় ফেরার পথে আটচল্লিশ জেলেকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি, যাদের কেউই আর ফেরেনি। সাগরের নিরাপত্তায় নিয়োজিত কোস্টগার্ড ও সীমান্তে নিয়োজিত বিজিবি বলছে, জেলেরা মিয়ানমারের জলসীমায় গিয়ে মাছ শিকার করার দরুন আরাকান আর্মির হাতে ধরা পড়ছে। আবার বিজিবির তরফ থেকে বলা হচ্ছে, জেলেরা যেন জলসীমা অতিক্রম না করে তার জন্য সতর্ক করা হচ্ছে।
রিসেন্টলি এটা আরাকান আর্মি কর্তৃক বাংলাদেশের জেলেদেরকে আটকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, বাট আমরা যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে উদ্ধারের পরবর্তীতে আমরা বলতে পারবো যে এটা আসলে কি, তাদের উদ্দেশ্যটা কি। তালিকাটা রয়েছে, আমরা এই তালিকা ধরেই আমরা আরাকান আরাকান আর্মির সাথে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করছি।
এদিকে আটক জেলেদের দেশে ফেরত আনতে বিজিবি নিজস্ব কৌশলে চেষ্টা চালাচ্ছে জানিয়ে বাহিনীটির সেক্টর কমান্ডার মহিউদ্দিন আহমেদ জানান, আরাকান আর্মির সাথে অফিসিয়ালি যোগাযোগ করা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না, যার দরুন বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করতে গিয়ে ফেরানোর প্রক্রিয়া বিলম্ব হচ্ছে।
আরাকান আর্মির সাথে আরাকান আর্মির হাতে আটক আছে, তাদের সাথে যোগাযোগ চলছে, চলমান আছে। তাদেরও কিছু প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর তারা ফলো করছে। ফলো করে তারা আশ্বাস দিয়েছে এই জেলেদেরকে আমাদেরকে হ্যান্ড ওভার করবে। আমরা হ্যান্ড ওভার করলে আমরা এই জেলেদের আবার তাদের পরিবারকে ফিরিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
আরাকান আর্মির এমন বর্বর আচরণ নিয়ে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, আরাকান আর্মি একদিকে চাইছে বাংলাদেশ থেকে তাদের জন্য খাদ্য সরবরাহ, অন্যদিকে তারা বাংলাদেশে মাদক ও অস্ত্র পাচার করছে। এটি রোধ করতে হলে সরকারকে কঠোর হতে হবে।
যারা জেলেদেরকে ধরার পেছনে হচ্ছে অর্থের সংস্থান করা, অর্থ আদায় করা এবং সেই অর্থ দিয়ে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো তারা যেন সংগ্রহ করতে পারে সেই ব্যবস্থা করার জন্য তাদের এই মরিয়া চেষ্টা।
তথ্য বলছে, গত ডিসেম্বর থেকে এই পর্যন্ত সমুদ্র থেকে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি দুশো আটাশ জন জেলেকে ধরে নিয়ে গেছে। এর মধ্যে বিজিবির প্রচেষ্টায় একশো চব্বিশ জনকে ফেরত আনা গেছে। বাকিরা এখনও আটকা আছেন আরাকান আর্মির হাতে। কক্সবাজারের টেকনাফ থেকে রহমতুল্লাহর পাঠানো তথ্য।